আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা জানতে চলেছি বিশ্বের একটি অন্যতম শুষ্ক আইল্যান্ড সম্পর্কে, যেখানে বায়ুমণ্ডল একেবারেই সংকট। কিন্তু কেন মানুষ এই দ্বীপে বেঁচে থাকার আশা রাখে এবং মানুষ এত কষ্ট সাধ্যের পরও এখানে বসবাস করে? অবশ্যই আপনি এই ভয়ঙ্কর কাহিনীটি জানলে অবাক হয়ে যাবেন। তাই আপনাকে অনুরোধ করা হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম রহস্যময়ী হান্ড্রেডের একটি দুর্দান্ত এপিসোড। লা রিনকোডা একটি সোনার খনির কাছে পেরুর আজিন্দেজের একটি শহর। সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ হাজার একশো মিটার অর্থাৎ ষোলো হাজার সাতশো ফুট, যা তিন দশমিক দুই মাইল উপরে। এটি বিশ্বের সবচেয়ে স্থায়ী বসতি। দুই হাজার এক এবং দুই হাজার নয় সালের মধ্যে ন্যাশনাল জিওগ্রাফি দ্বারা অনুমান করা হয়েছিল যে শুধুমাত্র এটি একটি সোনার প্রদর্শক শিবির থেকে জনসংখ্যা তিরিশ হাজার জন বেড়ে গেছে, কারণ সেই সময়ের মধ্যে সোনার দাম দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়েছে। যদিও এই সংখ্যাটি দুই হাজার সাত সাল দ্বারা প্রতিফলিত হয়নি অথবা দুই হাজার সতেরো সালের আদমশুমারি। লা রিনকোডা হল এটি একটি জনবহুল কেন্দ্র। আনানিয়া জেলার এখতনিয়ারের মধ্যে সান অ্যান্তোনিয়া ডি পুটিনা প্রদেশের পুনঃ ডিপার্টমেন্ট পেরুতে। পুলগার বিদালের শ্রেণী বিন্যাস অনুসারে লা রিনকোডা জানকা অঞ্চলে অবস্থিত। ন্যাশনাল জিওগ্রাফি ম্যাগাজিনের মে দুই হাজার তিন ইস্যু অনুসারে লা রিনকোডা সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ হাজার একশো মিটার উপরে। এইভাবে এটি বিশ্বের সর্বোন্নত স্থায়ী বসতি পরিণত হয়েছে। আন্দিজের উচ্চতায় লা রিনকোডা একটি অলপাইন তুন্দ্রা জলবায়ু রয়েছে। যে কোনো মাসেই গড় তাপমাত্রা এমনকি প্রান্তিকের কাছাকাছি থাকে না, যা গাছের বৃদ্ধির এবং উপক্রান্তিক শহরের জন্য উচ্চভূমি। শ্রেণী বিভাগ বৃক্ষরেখার অনেক উপরে। লা রিনকোডা তার উচ্চ উচ্চতার এবং জনসংখ্যার ক্ষেত্রে অন্য যে কোনো তুলনায় জনসংখ্যার সর্বোচ্চ শহর। শহরের চরম উচ্চতার কারণে জলবায়ুর পরিস্থিতি বিষুবরেখা থেকে মাত্র চোদ্দ ডিগ্রি দূরে। কোথাও গ্রিনল্যান্ড পশ্চিম উপকূলের তুলনায় আরও ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপূর্ণ। শহরের বর্ষাকাল, গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল রয়েছে, যেখানে একটি বড় দৈনিক বিচিত্র রয়েছে, যা শীতল থেকে ঠান্ডা দিন এবং হিমায়িত রাতের তাপমাত্রা সারা বছর ধরে তুষারপাত সাধারণ। লা রিনকোডা এর বার্ষিক গড় তাপমাত্রা এক দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং গড় বার্ষিক বৃষ্টিপাত হল সাতশো সাত মিমি। জনসংখ্যা। ন্যাশনাল জিওগ্রাফির একটি রিপোর্ট অনুসারে দুই হাজার এক থেকে দুই হাজার নয় সালের মধ্যে সোনার দামের দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট বৃদ্ধির ফলে স্থানীয় জনসংখ্যার বৃদ্ধি পায়, যা দুই হাজার নয় সালে তিরিশ হাজার জনে পৌঁছেছিল। অর্থনীতি প্রধানত কাছাকাছি সোনার খনি থেকে সোনার উৎপাদনের উপর ভিত্তি করে অনেক কারিগর। কর্পোরাসিও আনানিয়া মালিকানাধীন সোনার খনিতে অনেক খনি শ্রমিক কাজ করে। সিস্টেমের অধীনে তারা তিরিশ দিন বিনা বেতনে কাজ করে এবং একদিনের জন্য তাদের নিজেদের জন্য কাজ করার অনুমতি দেওয়া হয়। মাসের এই দিনে খনি শ্রমিকদের তাদের কাঁধে যতটা আকরিক বহন করতে পারে এবং তাদের সাথে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। পরিবেশ ও স্বাস্থ্য সমস্যা। শহরে নদীর গভীরতা নির্ণয় এবং স্যানিটেশনের ব্যবস্থার অভাব রয়েছে।
এবং সরকারি পরিষেবার অভাবের কারণে প্লাস্টিক এবং অন্যান্য ধরনের আবর্জনা থেকে দূষণ সাধারণ ব্যাপার। এত উচ্চতায় বায়ুর চাপ কম থাকার কারণে হাইপোক্সিয়া একটি উল্লেখযোগ্য স্বাস্থ্য সমস্যা। গবেষকরা অনুমান করেন যে অন্তত পঁচিশ পার্সেন্ট বাসিন্দা হাইপোক্সিয়ায় ভুগছেন। খনির অনুশীলনের কারণে পারদ দ্বারা উল্লেখযোগ্য দূষণ রয়েছে। স্থানীয় খনি শ্রমিকরা আরকিক পিষে এবং পারদ দিয়ে শোষণ করে এবং ছাকানোর জন্য একটি কাপড়ের মাধ্যমে ভর টিপে। হ্যালো বন্ধুরা, এটি রহস্যময়ী হান্ড্রেড ইউটিউব চ্যানেল। এখানে আনকমন ইন্টারেস্টিং ভিডিও বানানোর চেষ্টা করা হয়ে থাকে যা আপনি আগে কখনো কোথাও দেখেননি। তাই এরকম ভিডিও পেতে আমাদের রহস্যময়ী হান্ড্রেড ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।